শুভ সকাল বন্ধুরা, nandinavlogs ফ্যামিলির আজকের ব্লগে তোমাদের অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরাও মোটামুটি সুস্থই আছি, ভালোই আছি। আর এদিকে সকাল সকাল রান্না হয়ে গেছে বৌদিদের, এই মাম্মাম খাচ্ছে। আমি মাম্মামকে দেখিয়ে দেখিয়ে পিঠে খেয়েছি, আর মাম্মামের শুধু লোভ হয়েছে, তাই না মাম্মাম? আর দেখো সকাল তো বলতে এখন 10টা পার হয়ে গেল। আমি এই যে কালকের বাসি পিঠা বের করে সকালের খাওয়া মানে খেলাম আর কি। তো বললাম নন্দিনাকে যে সকাল তাহলে আর ভাত খাবো না, ও বলছে যে না, রান্না যখন করেছি তখন অল্প করে হলেও খাবে। তো দেখি চলো, রান্না বান্না এখনও কিন্তু কমপ্লিট হয়নি। তোমাদের দিদিভাই এখনও কী সব করছে। কি গো, ভাত তো হয়ে গেল, তো এখন কি হচ্ছে? হ্যাঁ,
তরকারি
এখনো তরকারি হয়নি তাহলে? হ্যাঁ,
হয় নাই, কাঁচা কাঁচা হবে।
কাঁচা আছে এখনো। এই যে তোমাদের দিদিভাইয়ের সবজি এখনো ডাঙ্গায় পড়ে আছে, জলে ভিজিয়ে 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 রাখছে। কি কি আছে এখানে? ফুলকপি, বেগুন, আলু, ঝোল নাকি? আর কিছু নেই? মাছ টাছ লাগতো না তাহলে?
নিয়ে আসো মাছ, নিয়ে আসো।
হ্যাঁ, নিয়ে আসো। বল, এখন বললে হবে? হ্যাঁ,
আজকে কি বার? আজকে শুক্রবার না?
শুক্রবার। হ্যাঁ।
তাহলে বাবা
আর এদিকে পাপ্পা সোনা সকাল সকাল উঠে খেলে মানে খেলে ঠেলে একটু দুধ খেয়ে ঘুমিয়ে পড়েছে। আর আজকে দেখো সকাল সকাল সূর্যি মামা উঠে পড়েছে, একদম বেশ ঝলমলে রৌদ্র। মোটামুটি 8:30 9টার মধ্যে হয়তো উঠে পড়েছে। আমি তো তখন বিছানায় ছিলাম, কালকে মানে কীর্তনে গিয়েছিলাম, একটু দেরি হয়েছে আসতে, দেরি কি 10টার পরে পরে এসেছি, তারপরে তো পাপ্পাকে ঘুমানোর জন্য লেট হয়েছে। তো আজকে নন্দিনা আসতে যাবে না কীর্তনে? হ্যাঁ গো, তো কালকে তোমাদের সঙ্গে কোনো কিছু শেয়ার করা হয়নি, তো আজকে চেষ্টা করবো আর কি তোমাদের সঙ্গে সব কিছু শেয়ার করার।
ঠিক নেই গো।
আর নন্দিনা বলছে এখনও ঠিক নেই আজকে কীর্তনে যাবে কিনা, মানে আজকে হচ্ছে পদ কীর্তন অর্থাৎ পদাবলী, তাই না? তো রৌদ্র উঠেছে, এখন ধীরে ধীরে গরম পড়ে যাবে মনে হচ্ছে। পৌষ সংক্রান্তির দিন তো রৌদ্র উঠেছিল, তারপরে পরের দিন একদমই রৌদ্র ছিল না, তারপরের দিন থেকে আবার কিন্তু বেশ ধীরে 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 রৌদ্র সকাল সকাল ওঠা শুরু হয়ে গেছে। তো যাই হোক, চলো এবার রান্নাবান্না দেখি কতদূর কি করা যায়। খুব শর্টকাট কাজ করছো মনে হয়, একদম এদিকে তেল তেল চড়িয়ে দিয়ে এদিকে আবার কাটাকাটি শুরু করে দিয়েছো।
রান্না তো এভাবেই করতে হয় মশাই। তেলটা গরম হয়নি, দিয়ে দিলাম এমনি। তেল গরম হোক দিয়ে।
তেল গরম হয়নি তাতেই দিয়ে দিলা।
বাবুকে দেখে আসলাম গো।
হুম হুম, ঠিক আছে।
তো যাই হোক, অনেক কয়দিন পরে আজকে রোদ্র উঠলো, মানে বেশ আর কি আরাম লাগছে। মানে পৌষ মাসটা আর কি যেরকম থাকার কথা, মাঘ মাসটা আর কি ওরকম যাচ্ছে, একদম এত ঠান্ডা, মানে কুয়াশা তো সারাদিন কাটছে না এদিকে।
আর দেখো খেয়ে খাওয়া দাওয়া করে পাপাকে নিয়ে একটু এদিকে রোদ্রে বসেছি, ছেলে যা ঘুম দিয়েছে আর কি
মানে ওকে ভাবলাম যে রোদ্র উঠেছে এখন স্নান করাই দিব, তো ঘুমিয়ে পড়েছে।
সেই ঘুম।
আজকেও মনে হয় আর ওকে স্নান করানো হবে না,
আর তোমাদের দিদি ভাইয়ের মনের মধ্যে লাড্ডু ফুটছে, বলো তো কেন?
সেটা তো একটু পরেই দেখতে পাবে। তো আজকে এখানে আমাদের এখানে হচ্ছে কি যেন বলে কীর্তন হচ্ছে। তো এখানে প্রত্যেক বছরে আমার আর বিয়ের পর থেকে প্রত্যেক বছরে আর কি যাই, মানে আজকে পথ কীর্তন আর কি, সূর্য পূজা হবে সন্ধ্যার দিকে দিকে, তো ওই সূর্য পূজাতে আর কি যাবো।
আজকে হচ্ছে পদাবলী কীর্তন।
আর ওই মানে সূর্য পূজা মেয়েবেলায় কোনোদিন তো দেখিনি, তো বিয়ের পর থেকে আর কি আমাদের এখানে আশ্রম আছে, এখানে হয়, তো এখানে যাই প্রত্যেক বছরে, ভালো লাগে আর কি ওই সময়টা, ওইটুকু আর কি। কীর্তন শুনতে এমনিতেও ভালো লাগে, কিন্তু ওই সময়টা আর কি সবাই মিলে অনেক সাজুগুজু করে আসে, অনেক রাধারানী সেজে আসে, হ্যাঁ অনেকটা আর কি ভালো লাগে, অনেক আনন্দ হয়, সবাই মিলে অনেক নাচানাচিও হয়, যে কারণে আর কি।
এত বয়স হলো আমি কোনোদিন ওখানে দেখিনি, মানে ফুললি আর কি দেখেছি, কিন্তু ফুললি দেখিনি আর কি, একটু একটু করে দেখেছি।
হ্যাঁ, তো সবাই ধরো না ওই পুজোতে অনেক কিছু নিজের হাতে বানিয়েও নিয়ে যায়, মোলা নাড়ু টাড়ু। তো আমি তো পাপ্পাকে নিয়ে করতে পারবো না, তো যে কারণে এমনি একটু ওই বাতাসা টাতাসা আর কি নিয়ে যেতে হবে। আর আগা কি গতকাল ওইখানে মানে মানত করেছিলাম আর কি পাপা সোনা হওয়ার আগে, মানে 1 কেজি বাতাসা আর কি, তো ওইটা কালকে দেওয়া হয়ে গেছে। তো আজকে আর কি এমনি পুজোর জন্য আর কি একটু করে নিয়ে যাব, বাড়িতে আর মানে নিজের হাতে কিছু করা হবে না। তো ওই খাওয়া দাওয়া রান্নাবান্না তো হয়ে গেছে, আজকে একবারে করে নিলাম কারণ অনেকটা লেট হয়ে গেছে। তো করে যে এখানে রোদ্র এসেছে, জামা কাপড়গুলো শুকোতে দিয়ে এসে এখানে একটু বসলাম, ভাবলাম ওকে স্নান করিয়ে দেবো, তো পাপ্পা তো ঘুমিয়েই পড়লো। দেখো না একদম টুলুমুলু হয়ে ঘুমিয়ে গেছে, টুলুমুলু হয়ে, এই দেখো টুলুমুলু হয়ে ঘুমিয়েছে।
তুমি ফটাফট স্নান করো তুমি, ও তো গুলুগুলু হয়ে ঘুমাইছে, তুমি এখন স্নান করো তাড়াতাড়ি। তোমাদের দিদি
তো আমি স্নান করবো এখন, জল গরম করতে হবে। সকালবেলা এমনি ওই হাত পা ধুয়ে গাটা মুছে টুছে আর কি, গাটা মুছে টুছে আর কি রান্না করেছি।
আর তোমাদের দিদি ভাইকে দেখো নতুন নতুন বউয়ের মতো লাগছে আজকে। তোমাদের দিদি ভাইকে নতুন বউয়ের মতো লাগছে, দেখো একবার কানে দুল পড়েছে কি সুন্দর, বাবা
হ্যাঁ হ্যাঁ, কানের দুল বুঝে পড়ি না, সবসময় পড়ে থাকি।
বললো আজকে একটু ইউনিক নতুন বউ মনে হচ্ছে।
ও এগুলো শাশুড়ি মা দিয়েছে সোনার কানের, এগুলো সোনার মা কি যেন বলে, এদিকে যে ফেরিওয়ালা আসে ওই ফেরিওয়ালার কাছ থেকে এগুলো এরকম কানের টব আর কি অনেকগুলো কিনেছে। তো এগুলো আবার কিছুগুলো মানে আমার যে ননদ আছে দিদি বাড়িতে কিছু দিয়ে এসেছে, মায়ের কাছে আরও অনেকগুলো ছিল। তো আমার সুইদুলগুলো পড়লে কি বলতো পাপ্পা ওই টেনে টেনে ছিঁড়ে দেয়, তো যে কারণে পরে কালকে আর কি মার কাছ থেকে চেয়ে আর কি নিয়েছি। দেখলাম অনেকগুলো ছিল, বললাম যে এই জোড়া তো ভালো আছে, বললো যে নিতে, তো পরে যে এগুলো নিয়ে আর কি পরেছি। তো এই কানেরগুলো তো কোনোদিন পরি না আমি ইমিটেশনের, তাই তোমাদের দাদাভাই বলছে যে নতুন নতুন লাগছে। তো চলো স্নানটা করে নিই কেমন, তারপরে হয়তো ডাইরেক্ট ওইখানে গিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে।
আরগুলো কোথায়? চারজন এখানে।
আরগুলো আছে দুইটা বোধহয় ভিতরে।
ও ইস রে, কতগুলো দিল একবারেই, মুরগিগুলো সব খাবে।
খাবে ও দুজন যে এখনো খাই নাই, সকালে মাত্র বেরোলো। আমাদের টুই টুই। এই যে পাপ্পা,
পাপা এখন স্নান করবে, এই দেখো।
পাপ্পার এখন স্নান হবে নাকি? নাকি পাপ্পা?
হ্যাঁ
পাপ্পা এখন স্নান হবে পাপ্পা শোনা।
পাপা দেখো কতগুলো ড্রেস পরেছে, এই দেখো গণ তোমরা।
হ্যাঁ
এই যে একটা খুললাম, এই যে আরো একটা রয়েছে।
হ্যাঁ, আর একটা আছে। মানে এই যে তেল নিয়েছে, তেল পুরো গায়ে মালিশ করে তারপরে জাস্ট খালি জল ঢেলে দেওয়া হবে আর কি।
আজকে হ্যাঁ হালকা রৌদ্র উঠেছে তো, খুব একটা রৌদ্র ওঠেনি, তো আগে তেল দিয়ে দিব, তারপরে শুধু এমনি জল দিয়ে স্নান করে দেবো।
কালকে স্নান হয় নাই।
আজকে আর সাবান লাগাবো না, সাবান দিলেই অনেকটা লেট হয়ে যাবে।
ঠিক আছে ঠিক আছে, তাহলে স্নানটা করে ফেলো বাপ্পা, আমি গরম জলটা নিয়ে আসি। এদিকে এই যে ক্যাটেলের মধ্যে ওর জন্য জল বসিয়েছে ওর মা। এই যে জল হয়েও গেছে। এটা আবার সেদিন খারাপ হয়েছিল, পরে আবার ঠিক করতে গেলাম, ঠিক করে নিয়ে আসলাম সুইচটা, নতুন করে পরে সুইচটা লাগানো হলো। তো এখন আর কি জল গরম হয়ে গেলে অটোমেটিক বন্ধ হয়ে যায়। এতদিন কিন্তু ডাইরেক্ট ছিল, নিজে মানে বন্ধ করতে হইতো, বন্ধ না করা অবধি জল উবলতেই থাকতো। তো এই দেখো, এই যে এখানে লাইটটা জ্বলবে সুইচ দিলে। এখন মানে ওভারহিট হয়ে গেছে, এই জন্য কিন্তু এখন সুইচটা থাকতেছে না। এই দেখো বন্ধ হয়ে যায়, আবার বন্ধ হয়ে যাবে কিন্তু, এই যে বন্ধ হয়ে গেল। তো চলো জলটা নিয়ে যাই, ও স্নানটা হয়ে যাক। আর এদিকে বিছানার কি অবস্থা দেখো, সকালবেলা নন্দিনা মানে উঠতেও দেরি হয় এখন, আর ঠান্ডার দিন বুঝতেই পারছো, বাচ্চাকে রাখতে হয় এইভাবে, যে জন্য দেখো বিছানা গোটানোই হয়নি আজকে। তো এই দেখো তেল টেল মালিশ করে স্নান হয়ে গেল।
এই আস্তে
এখন পাপ্পাই যে দিচ্ছে সাজু, ইস ইস কি হাঁচি রে, এখন দিচ্ছে সাজু।
স্নান করছে স্নান। ও বলে,
একটু রৌদ্র আছে এখানে, এই রৌদ্র দিয়ে নিয়েছে।
ও বলতেছে এরকম ঠান্ডায় কে স্নান করে, আমি স্নান করছি।
ও
বলে আমি স্নান করছি।
কি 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 ও স্নান করে বোধহয় খুশি হইলো বোধহয়, সেই স্নান করলে সেই খুশি হইলো।
হ্যাঁ স্নান করলে শরীরটা একটু ভালো লাগে না, এখন স্নান না করলে ঠান্ডা বেশি লাগে, এখন ঠান্ডা লাগে না। বলো বাবা।
তো চলো একটু সাজুগুজু করায় নাও নাকি।
হ্যাঁ এখন কি দিবে? এখন পটু পটু দিবে, পটু পটু পটু। আর বাটি কুর বাটি, এ রোয়ানিটা আমি নাকটা কাটি, রক্ত বিরক তামচা দেখি, শিলডাঙ্গার হাটত বেশি আসি, tin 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 tin. হার বাটি কুর বাটি, আমার সোনাটার নাকটা কাটি, এই শিলডাঙ্গার হাটত ড্যান্ডারা দেই, এই tin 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 tin.
নামিয়ে গেল বাবা আস্তে আস্তে। হ্যাঁ মামা আয়, আমার সেনাটা একটু এ দেখো দিছে দিছে দিছে, হাউলে দিল। হ্যাঁ কোথায় দেওয়ার কথা আর কোথায় গেল? ওই যে ওইখানে ইয়েটা আছে। না ফটো দিতে হবে না, ফটো মানুষ তাহলে তোমাকে পচা বলবে, ও রোয়ান সাজু করে নাই, রোয়ান দেখতে ভালো না, রোয়ান দুষ্টু করে, রোয়ান পাজি। তো ফটোর কি অবস্থা হইলো? হ্যাঁ এটা ফোটা হইলো নাকি? ওটার জন্য দেখো একা একাই কেমন করে শক্তি দিয়ে আম করতেছে শরীরটা। আসো, ও আসো আসো, ওই দেখো ওই দেখো একাই উঠতে চায়।
বড় হয়ে গেছে না পাপ্পা আমাদের, সোনা পাপ্পা এখন বড় হয়ে গেছে।
এ দেখো আমাদের পাপ্পাই দেখো একাই উঠবে।
হ্যাঁ একটু হালকা করে টাচ দাও,
হ্যাঁ রাগ হইতেছে, এ এ এ
তোলো।
তুলতেছি তো, ওটো ওটো একাই ওটো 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 ওটো, টিকি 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 টিকি, উস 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 উস।
এই তো হয়ে গেছে স্নান। এই যে এইভাবে লাফালাফি করবে, সমানই লাফালাফি।
এ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম
হ্যাঁ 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 হ্যাঁ।
হরে কৃষ্ণ। ওই দেখো ওই দেখো ওই দেখো একাই একাই লাভ দেয়। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ উস উস কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম।
তো হয়েছে, ঠান্ডা লাগবে, ড্রেস ট্রেস পরো, ড্রেস ট্রেস পরো পাপ্পা।
বলে আমরা রোদ্রে আছি। ইস তো ভাই,
তো এই যে পাপ্পা একদম সাজু দেওয়া হয়ে গেল এখন।
ইস
এবার পাপ্পা খাবে, খেয়ে ডুডুন খেয়ে ঘুমু।
ও বাপরে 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 বাপরে, ও আমার পেটে ব্যথা লাগে।
শোনা, দুষ্টু করবা না, ডুডুন খাও, ডুডুন খেয়ে ঘুমু দিয়ে দাও পাপ্পা। হ্যাঁ এই যে দুষ্টু করবা না, ডুডুন খেয়ে ঘুমু দাও।
ইস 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 ইস, ও হায় রে, ও
হ্যাঁ এই যে নাচানাচি শুরু, নাচানাচি শুরু। তো চলো বন্ধুরা, ও এখন ডুডুন খেয়ে ঘুমু দেখ, তারপরে
সব মানে খালি লাফায় দেখো তো, এর হাতটা তোমার ব্যথা হয়ে যায়, পেটে ব্যথা করে দেয় লাথি দিয়ে দিয়ে। ও ও মা বাপরে বাপ, কি খসা মারে।
এই কি করছো?
ইস কয়টা বাজে? 5:15।
সমস্যা।
তো এদিকে সন্ধ্যা হয়ে আসলো, আর ওইদিকে তো সূর্য পূজার শকুরা মনে হয় সবাই চলেই গেছে। আর আমরা এখন এই যে মা ছেলে এখানে বাড়িতে বসে কি যেন <laughs> টাইম পাস করছি। তো যাই হোক, মানে আমার তো ওইখানে মানে যাবো সেরকম সাজগোজের তো কোনো ব্যাপার নেই। মানে ওই বললাম তোমাদেরকে, তখন তো বলেইছিলাম দোকান থেকে ওই সূর্য পুজোর সিঁদুর নিতে হয়, ধূপকাঠি, ফুল, তারপর এমনি একটু কেউ ফল টল দেয়, মোয়া মুড়ি বানায় নিয়ে যায়, তারপর বাচ্চা টাচ্চা দিলেও হয় আর কি। তো আমি তো ওইসব করতে পারিনি, দোকান থেকে আর কি বাচ্চা কিনে নিয়ে যাব, আর ফুল তুলে নিয়ে এসেছি। তো আমি ভাবছি যে এখন রেডি হব, কারণ প্রত্যেকবারই আমার যেতে লেট হয়। ভাবছি এবার একটু তাড়াতাড়ি যাব। তো এবারে যে পাপ্পাকে নিয়ে এবারও ওই লেটই হবে মনে হচ্ছে, মানে এতক্ষণ ও খাওয়ার জন্য কান্নাকাটি করছিল, তো ওকে খাইয়ে টাইয়ে যে ঘুমিয়ে দিলাম, তো এখন ওকে শুইয়ে দিয়ে আর কি আমি রেডি হব। তো চলো রেডি হয়ে তারপরে তোমার সাথে আবার কথা হচ্ছে, কেমন? ওকে শুইয়ে দেই।
বৃন্দাবনে 64 গাছের থেকে 64টি ফুল চয়ন করে রাধারানী একটি।
অনেকটা তড়িহড়ি করে আসলাম জানো তো, ভেবেছিলাম হয়তো সূর্য পূজা শুরু হয়ে গেছে, তো এসে দেখি না হয়নি এখনও আর কি, অনেক সখীরা আসার এখনও বাকি আছে, মাত্র কয়েকজন এসেছে। দেখো চারিদিকে অনেকটাই ফাঁকা, একটু পরে দেখতে পাবে অনেকটা ভিড় হয়ে যাবে চারিদিকটা। তো এসে পাপ্পাকে মন্দিরে আগে প্রণাম করিয়ে নিলাম, আর ওই যে ফুল বাতাসা, তারপর হচ্ছে ধূপকাঠি, এগুলো হাতে করে নিয়ে এসেছি প্যাকেটে করে, কারণ থালা আনতে গেলে এক হাতে পাপ্পাকে সামলাবো নাকি থালাটাই নেবো বলো, যে কারণে এভাবে আর কি নিয়ে আসলাম।
এক নাম্বার হচ্ছে দ্বিতীয় হচ্ছে কানায় কানায় পূর্ণ করে রাধা গোবিন্দ রাঙা চরণে স্থান পায়। হরিবল হরিবল হরিবল। যায় রে যত ব্রজবালা
মাথায় পূজারি ডালা, জয় রে যত বোঝবালা, মাথায় নিয়ে পূজার ডালা। জয় রে যত বোঝবালা, মাথায় নিয়ে পূজারি ডালা।
যায় রে যত ব্রজবালা মাথায় নিয়ে পূজার ডালা।
জয় রে যত ব্রজবালা, মাথায় লয়ে পূজার ডালা।
যায় রে যত ব্রজবালা মাথায় নিয়ে
পূজার ডালা। জয় রে যত ব্রজবালা, মাথায় লয়ে পূজার ডালা।
হেলিয়া দুলিয়া চলে সূর্য পূজা করবে বলে।
হেলিয়া দুলিয়া চলে সূর্য পূজা করবে বলে। হেলিয়া দুলিয়া চলে সূর্য পূজা করবে বলে। হেলিয়া দুলিয়া চলে সূর্য পূজা করবে বলে।
সবাই মিলে কিন্তু সত্যি খুব আনন্দ হচ্ছে, আমার কিন্তু খুব ভালো লাগছে। তো পাপ্পাকে নিয়ে তো নাচতে পারবো না, তাই দিদির কাছে পাপ্পাকে দিয়েছি। তো এখন পূজা হবে। আর এবছর জানো তো অনেক দেখো রাধারানী সেজে এসেছে কত সুন্দর করে। এবার চলে আসলাম খেতে। তো এইদিকে দেখো খাওয়ার এখনও প্রচুর ভিড় হয়েছে, অনেকটা সময় ধরে দাঁড়িয়ে থাকতে থাকতে এই যে এতক্ষণে বসতে পেরেছি। আর কীর্তন বাড়িতে খাওয়ার মজাটাই আলাদা, দেখো সব কিছু একদম গরম গরম ভাত দিয়ে ধোয়া বেরোচ্ছে। আর কীর্তন বাড়িতে জানো তো মানে খুব একটা মানে সবজিতে কিন্তু মশলা পাতি আর কি দেওয়া হয় না, তারপরেও কিন্তু খেতে দারুণ টেস্টি লাগে। আর বাড়িতে মানে অনেক মানে মশলা টশলা দিয়ে রান্না করার পরেও কিন্তু কোনো সময় খেতে ভালো লাগে না, তাই না? তো এখান থেকে আস্তে আস্তে অনেকটাই লেট হয়ে গেল বন্ধুরা। আজকে ভেবেছিলাম আজকে তাড়াতাড়ি চলে আসবো, মানে সূর্য পূজাও হয়ে যাবে, ওইদিকে বাড়িতেও চলে আসবো। তো এদিকে আবার মানে বাড়িতে আমাদের কেউ নেই, সবাই আর কি গেছে ওখানে পুজোর। এখানে তোমাদের দাদা ভাইও নেই, ও গেছে মাথাভাঙা হসপিটালে, মানে এক দাদার আর কি মেয়ে হয়েছে, তো ওকে আর কি দেখতে গেছে। তো আজকে একা একাই আর কি আমাকে সবটা সামলাতে হলো, পাপ্পাকেও সামলালাম, এদিকে পুজো করলাম, তারপরে ওইখানে কিছুক্ষণ ছিলাম। তো থাকার পর বাড়ি এসেছিলাম, মানে পাপা সোনা পটি করে দিয়েছিল, তারপরে বাড়িতে আসছি। আর আমাদের বাড়িতে যে মানে ভাগ্নিটা আসছে, তো ও আবার আর কি কীর্তন শুনতে যাবে। আমি তো ভাবছিলাম যাবো না এই ঠান্ডার মধ্যে, তো ও বলছে যাবে, যে কারণে পরে পাপ্পাকে আর কি পরিষ্কার করিয়ে নিয়ে আবার মানে গেলাম।
তো ওইখানে গিয়ে আরেকটুখানি বসলাম কীর্তনের ওখানে বসে প্রসাদ খেয়ে চলে আসলাম। তো এই যে দেখো পাপা ঘুমিয়ে পড়েছে, এসে আর কি ওকে শুইয়ে দিলাম, একদম হাত একদম আমার পুরো লেগে গেছে। তবু তো ওইখানে ওর দাদা ছিল, ছোদ্দা ভাই, তারপর আমার বড় যা দিদি, ওরাও একটু একটু করে নিয়েছিল। কিন্তু কি বলতো এখন অনেকটা লোক চেনা হয়েছে না, মানে অন্যদের কোলে থাকতে চায় না, মানে যারা যারা চেনা আর কি ওর পরিচিত তাদের কোলেই থাকে। তো যাই হোক চলে আসলাম, ভেবেছিলাম হয়তো তোমাদের দাদাভাই চলে এসেছে, তো এখনও আসেনি। এদিকে রাত ভালোই হয়েছে মোটামুটি অনেকটা। তো আমরা এখন মা ছেলে শুয়ে পড়ে, ও কখন আসে আসুক, তাই না? তো চলো আজকে আর বেশি কথা বলবো না, আজকের জন্য চলো ব্লগটা এই পর্যন্ত এখানে শেষ করছি। ফিরে আসছি পরবর্তী ব্লগে। ততক্ষণ সকলে সুস্থ থাকবে, সাবধানে থাকবে, পরিবারের সকলকে নিয়ে হাসি খুশি থাকবে, কেমন? আর আজকে এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো, বন্ধুদের সাথে বেশি বেশি করে শেয়ার করো, আর চ্যানেলটিতে নতুন হলে সাবস্ক্রাইব করতে একদম ভুলবে না, কেমন? তো চলো আজকে টাটা।